আমার হরিণঘাটায় তাই সেই জায়গায় saraswati puja করতে দেবে না। যে পরিস্থিতি বাংলার হচ্ছে সে তো লক্ষণ ভালো না। আমরা বামফ্রন্ট আমলেও দেখেছি, এরকম কখনো ঘটেনি। স্কুলে সরস্বতী পূজায় বাধা, কলেজে সরস্বতী পূজায় বাধা, বিশেষ বিশেষ জেলায় saraswati puja করতে বাধা, দুর্গাপূজায় বাধা, আজানের সময় ঢাক বাজবে না। এ আমরা দেখে আসছি, নূতন দেখছি আর কি, এরকম ছিল না বাংলা। আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই ভারতবাসী, আমরা সবার সঙ্গে সবার একটা ভালোবাসাবাসি নিয়ে আমরা পাশাপাশি বসবাস করি। এখন চিন্তা করতে হচ্ছে, কারণ কিছু কিছু মানুষের বক্তব্য শোনার পরে যখন শুনি বিশেষ কোনো ধর্মীয় নেতা, বিশেষ কোনো দলের কোনো মন্ত্রী, তারা বলে যে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, তাই তাদের দাওয়াত ইসলাম দাও, তার মানে তাদের মুসলমান ধর্ম গ্রহণ করার জন্য তোমরা দাওয়াত মানে নিমন্ত্রণ দাও, তাতে আল্লাহ খুশি হবে। আমি জানি না এরকম কোন আল্লাহ খুশি হয়, আল্লাহ কোন জায়গায় বাড়ি তাও আমি জানি না, ওনরা দেখছে কিনা আল্লাহরে তাও আমি জানি না। দেখবে কি করে, আল্লাহ তো নিরাকার, তা দেখবে কোন কায়দায়? নিরাকার দেখা যায়। আপনারে বিয়ে দিলাম, একটা নিরাকার বউ এনে দিলাম, বাসরে যাই আতায় বেড়াবে না ফুলমালা, নিরাকার তো নাই, তো কিছু নাই, জীবনেও ফুলমালারে পাবেন না, নিরাকার। কি করে খুশি হয় আমি জানি না, এগুলো আমি বুঝি না, হয়তো আমি বলদ মানুষ বলে বুঝি না। যারা বক্তব্য রাখে, এখন আমরা 33% আছি পশ্চিমবাংলায়, ভারতে 17%। আমরা সংখ্যালঘু না, আমরা আল্লাহর দোয়া থাকলে তাড়াতাড়ি সংখ্যাগুরু হয়ে যাব। সংখ্যাগুরু হয়ে গেলে কি হবে? তাহলে কি বলতে চায় এরা? এই জন্য চিন্তা হচ্ছে এখন। আমার বউ তো কালকে রাত্রি কান্তি কান্তি কয়, তুমি উত্তরাখণ্ডে একটু জমি রাখো, একটু বাড়ি করো, এ জায়গায় থাকতে পারবো না। মায়েরই চোখ ছুঁয়ে করছি, একদম মিথ্যে কথা না। তারপরে ওই জায়গায় আমার একটা শিষ্য আছে, তার নাম কিশোর। সকালে ফোন করে বললাম, বাবা জমি দেখতো ওখানে, কারণ মনে হয় পশ্চিমবাংলায় বাস বেশি দিন আর করা যাবে না, যা পরিস্থিতি। বলে, কেন বাবা? বলে বোঝো না, আমার হরিণঘাটায় তাই সেই জায়গায় saraswati puja করতে দেবে না। যদিও প্রশাসনের হস্তক্ষেপে হচ্ছে, এটা এর চাইতে লজ্জা তো আর থাকে না। এটা কি বাংলাদেশ না আফগানিস্তান না পাকিস্তান, যে প্রশাসনের হস্তক্ষেপে সনাতনী সংস্কৃতির বাগদেবী যিনি বিদ্যার দেবী, তার পূজা করাতে হবে। এরকম পূজা না করাই ভালো। কেন, কিসের জন্য? মসজিদে আজান হয়, আমরা তো বলি না যে আমাদের কীর্তন চলছে তোমার আজান বন্ধ করো, কেউ বলে? একদিকে আজান হয়, একদিক কীর্তন চলে, চলুক, অসুবিধা কোথায়? আমি তো উদাত্ত কণ্ঠে বলি, যদি কোনো মৌলবী চায় তাহলে আমার মন্দিরের বারান্দায় আমি তাকে নামাজ করতে দেব, আসুন, কিন্তু প্রতিজ্ঞা করতে হবে আমাকেও কিন্তু তোমার মসজিদে গিয়ে জয়ডাঙ্কা বাজাইয়ে হরিনাম করার পারমিশন দিতে হবে, নয়তো আসিয়া না। তুমি খালি আজান দিবা আর আমি যাইয়ে জয়ডাক বাজাতে পারবো না, তা হবে না কি? কি খারাপ কথা কইছি নাকি? এটা আমার ধর্ম রক্ষার চিন্তা এখন আমার মধ্যে জেগে গেছে যে কাদের কাছে আমি কোথায় আমার ছেলে মেয়ে নাতিপুতি রেখে যাব, এদের পরিস্থিতি কি হবে আগামী দিন, এই saraswati puja কি আর হবে? এই জন্য বলছি, আপনারা যারা সনাতনী হিন্দু ধর্মের মানুষ, আমাকে বলতে হচ্ছে ধর্ম রক্ষার জন্য, এটা কোনো রাজনৈতিক বক্তব্য না। কে তৃণমূল করবে, কে বিজেপি করবে, কে সিপিএম করবে, কে কংগ্রেস করবে, যার যার ব্যাপার, কিন্তু ধর্ম রক্ষা করার অধিকার সবার আছে, ঠিক কি না? আপনার ধর্ম যদি না থাকে আপনি থাকবেন? যে পরিস্থিতি আগামীতে, আপনারা রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণভক্ত, হরিভক্ত, অনুকূল ঠাকুরের শিষ্য, শ্রীগুরু সঙ্গী, সৎসঙ্গী, যে যা আছেন না কেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন এবং সবাই উদাত্ত কণ্ঠে বলতে শেখেন আমরা সবাই সনাতনী, আমরা একই হিন্দু সনাতনী। আমার কোনো ভাইয়ের উপর আঘাত যদি আসে তাহলে আমি কিন্তু ঝাঁপিয়ে পড়ব তাকে বাঁচাবার জন্য। আর যদি ভাবেন ওই যে মতু অত মার খাচ্ছে, আমি অনুকূল ঠাকুরের শিষ্য, আমারে তো কবে না নাকি আমি সরিয়ে যাই, জয় গুরু, সেটা কয়দিন পরে তোমারেও করবে না শুরু। এই জন্য আমার একটাই কথা, ঐক্যবদ্ধ হন আপনারা, ধর্ম রক্ষার জন্য ঐক্যবদ্ধ হন, এটা আমার প্রাথমিক বক্তব্য, অন্য কিছু না। এই ঐক্যবদ্ধতা যদি আপনাদের মধ্যে না আসে তাহলে কিন্তু ভবিষ্যৎ খুবই ভয়ঙ্কর। যাদের আশকারা পেয়ে এগুলো হচ্ছে, এগুলো তো আগে হতো না, আশকারা দিয়েছে কেউ কেউ আশকারা দিয়ে এগুলো করছে, তাই না? আমার ছেলেরে যদি আমি শাসন না করি, আশকারা পায়, তাহলে সে তো ইচ্ছে মতো কাজ করে বেড়াবে নাকি? জানবে আমার বাবা ডাকাতি করলেও আমার দলেই আছে, মানুষ খুন করলেও আমার বাবা আছে। আর আমি যদি বলি এই সাবধান, একটা সিগারেট খাবি না, মিথ্যা কথা বলবি না, অসৎসঙ্গে যাবি না, বাজে কথা বলবি না, তাহলে ভয় পাবে, এই আমার বাবা শুনলি রাগ করবে না, ঠিক কি না?
এই জায়গাটা আমার বিরাট দুঃখ, আমাদের সমাজের মানুষ এখনো ঘুমিয়ে আছে। এই ঘুমন্ত কুম্ভকর্ণদের জাগাতে হবে, জেগে উঠুন। বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর এসেছিলেন সেই জয়ডঙ্কার মাধ্যমে, সিঙার মাধ্যমে, হরিনামের মাধ্যমে সমস্ত সনাতনীদের জাগিয়ে ঐক্যবদ্ধ করার জন্য তিনি ডাক দিয়েছিলেন, এসো তোমরা এক পতাকা তলে হরিবল হরিবল বলে সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হও। শ্রীমন মহাপ্রভুও তাই করেছিলেন। চৈতন্যদেব চেষ্টা কেউ কম করে নাই। না, আমরা যদি লুভি হই, বোকা হই, কিছু করার নাই। জয় রাধে। এবার আমার বিপক্ষ কবি আছে নির্মল, শারীরিক দিয়ে ও একটু দুর্বল, দিন তিনেক আগে সেলাইন দেওয়া লাগিয়েছে কয়টা, ব্যাসিলারি ডিসেন্ট্রি হয়েছিল, তাও আসরে উঠে বাবারে বাবা।